ডেইলি মর্নিং ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে সমন্বয়কদের নতুন সংগঠন বা দল ঘোষণা করার কথা ছিল, মধুর ক্যান্টিনে সাংবাদিক সম্মেলন ডেকেছিল তারা, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের প্রতিবাদের মুখে এখনও তারা সংবাদ সম্মেলন করতে পারে নাই। তারা থেমে থেমে তারা প্রতিবাদ করছে। তারা এই সংগঠনের যারা দায়িত্বে আছেন তাদের সবাইকে তারা মানছেন না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা আছেন তারা এটা নিয়ে প্রতিবাদ করছেন।
রাজপথ ছাড়ি নাই, direct action, direct action, direct action, direct action. মানি না মানব না, মানি না মানব না, মানি না মানব না। Direct action, direct action, direct action. রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। Direct action.